নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তো এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে চা করতে। সবার প্রথম কাজ চা করাটাই থাকে, কারণ চা না খেলে কাজে এনার্জি লাগে না। তো এই যে তিনজনের জন্য 3 কাপ চা করে নিয়েছি। ওদিকে বাবু আর বিজয় উঠে পড়েছে, বাবুর পড়া রয়েছে। তো যেহেতু সকাল সকাল চা করে নিলাম, তো বাবু বললো আমাকে অল্প একটু দাও। তো ছোট কাপটা ওকে দিয়েছি, মানে অর্ধেক কাপ চাটা, ও একটু বিস্কুট চুবিয়ে খাবে। তো চলুন চা খাওয়া যাক, তারপরে অনেক কাজ রয়েছে। এখন বাজে সকাল 7টা। তো এইমাত্র বাবু পড়তে গেল, আর এদিকে আমি ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। তো ভাবছি আজকে এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করে নেব, তবে সকাল থেকে একটু মেঘ মেঘ করেছে, তো ভাবলাম আজকে আর জামা কাপড়গুলো কাচবো না, কালকে ওই ঘরের বেড কাভারটাও তুলে দিয়ে একবারে সব কটা কেচে নেব। তো আজকে চেঞ্জ করে দিই, কালকে কেচে নেওয়া যাবে, সমস্যা নেই। আজ কদিন ধরে গরম পড়ছে, তবে মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। তবে বৃষ্টি হওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কখন যে হবে। কোনোদিন রাত্রে হচ্ছে, কোনোদিন সন্ধ্যাবেলায় হচ্ছে, কোনোদিন দুপুরে হচ্ছে, আবার কোনোদিন সকালেও হচ্ছে। মানে কম বেশি কম বেশি প্রতিদিনই টুকটাক টুকটাক বৃষ্টি হতেই আছে। তবে আর কটা দিন পরেই তো আবার পুজো চলে আসছে। তো পুজোর আগে মহালয়া রয়েছে, তার আগে তো সব কাচা ধোয়া, ঘর দুয়ার ঝাড়াঝুড়ি সবকিছু করতে হবে। তো তখন যদি এরকম ওয়েদার হয় না, একদমই ভালো লাগবে না, কারণ ঘর দুয়ার পরিষ্কার করার সময় একদম টানা খটখটে রোদ হলেই বেশি ভালো লাগে। মানে ওই বাইরে ধরুন বৃষ্টি হচ্ছে, এদিকে কাচা ধোয়া ঝাড়াঝুড়ি করতে হচ্ছে, আর এমনিতেই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দেখবেন একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, একদমই ভালো লাগে না আমার কাছে। তো ওই জন্য মানে পুজোর আগ দিয়ে যদি একটু মেঘ পরিষ্কার হয়ে যায় আর ওয়েদারটাও চেঞ্জ হয়ে যায়, তাহলে মনে হয় সবার জন্যই বেশ ভালোই হবে। তো যাই হোক, এদিকে আমার বেড কাভারটা চেঞ্জ করা হয়ে গেছে, আর এদিকে এই যে পিলো কভারগুলোও পরিয়ে দিচ্ছি। এই বেড কাভারটা অনেক দিন পুরনো, তবে সামনেই তো পুজো, তখন নতুন বেড কাভার পাতার ইচ্ছা রয়েছে। তো এই দুটো দিন ভাবলাম যে যেগুলো পুরনো রয়েছে সেগুলোই একটু পাতি, এগুলো তো আর ফেলে দেওয়া যায় না, কি করবো, সব কটাই ঘুরিয়ে ফিরিয়ে একটু পাততে হয়। তো যাই হোক, এদিকে পিলো কভারগুলোও পরানো হয়ে গেছে, আর বেডটাকেও খুব সুন্দর করে ক্লিন করে টান টান করে বিছিয়ে নিয়েছি।
তো এবার এই যে গতকালকে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, তবে একটু লেট করে শুকিয়েছিল বলে আর সন্ধ্যাবেলায় আর ইচ্ছাও করছিল না যে ভাঁজ করি, তো সেগুলো পড়েই ছিল। তো ভাবছি যে এই হাতেই একবারে গুছিয়ে সব রেখে দিই, মাথার ওপর না হলে ঝুলঝুল করবে যে এই করতে হবে করতে হবে। কালকে করলেও হয়ে যেত, তবে আর ভাল লাগছিল না বলে করিনি। তবে ওদিকে বিজয় বাজারে গিয়েছে, মানে বাবুকে পড়তে ঢুকিয়ে দিয়ে তারপর বাজারে গিয়েছে। তো বাজার নিয়ে আস্তে আস্তে হাতের কাজগুলো গুটিয়ে নিলে একটু বেশ ভালো হবে, তারপর আবার তাড়াহুড়ো করে রান্না বসাতে হবে। গত পরশু বাবু সাইকেল চালাতে যেয়ে যে সাইকেল থেকে পড়ে প্যান্টটা পুরো পায়ের হাঁটুর কাছ থেকে একটু মানে ছিঁড়ে গেছে, তোর পায়েও লেগেছে, তবে অল্প ঠিক হয়ে গেছে, বোরোলিন দিয়ে দিয়েছিলাম। আর এই প্যান্টগুলো খুবই সুন্দর ট্রাক প্যান্ট, তো এইগুলো ইজি বাই থেকে কিনেছিলাম এই বছরই যত সম্ভব, জানুয়ারির দিক কি ডিসেম্বরে যাই হোক কেনা হয়েছিল, খুবই ভালো। তবে হাঁটুর কাছে ছিঁড়ে গেলে আর তো মনে হয় পরবে না, এত ভালো প্যান্টগুলো ফেলতে বড্ড মায়া লাগে। আসলে কি বলুন তো, আমরা যখন ছোট ছিলাম না তখন কোনো জামা প্যান্ট দেখবেন কোথাও কিছু একটু ফেসে টেসে গেলে না অনেক সময় সেলাই করে, তখন তো প্রচুর টেলারও ছিল আশেপাশে, মানে এগুলো টুকটাক সেলাই করার জন্য, তো সেই জিনিসগুলো সেলাই করে কিন্তু আমরা অনেক সময় পরেছি। এরকম না যে অভাবের তাড়নায় পড়েছি, তবে কোনো জিনিস চট করে আমরা ফেলতাম না। তবে এখনকার দিনে না মানুষের মধ্যে বড্ড বিলাসিতা, মানে চট করে কোনো কিছু জিনিস একটু উনিশ বিশ হলেই সেটা আর ব্যবহার করতে চায় না, সেটাকে বাদ দিয়ে দেয়। তো এটা এখনকার কালচারেই চলে এসছে বিষয়টা, আমি জানি না কেন, তবে এটা কিন্তু একদমই ভালো জিনিস না। তো দেখি দেখা যাক, আমিও ইচ্ছা আছে ওটা রিফু করে আনার ইচ্ছা আছে, যদি প্যান্টটা পরানো যায়। একটা বিষয় কি জানেন তো, আপনার যদি সামর্থ্য থাকে সে জায়গায় বিলাসিতা দেখাতেই পারেন, তবে কোনো জিনিসের অপচয় করে বিলাসিতা দেখানো আমি একদমই পছন্দ করি না, আর সেটা সমাজের জন্য একদমই ভালো জিনিসও না। তো আমাদের আশপাশের পরিবেশের কথা ভেবেও অনেক সময় অনেক কাজ করতে হয়। তো যাই হোক, ওদিকে ঘরের সমস্ত কাজ সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে, কারণ বিজয় বাজার থেকে চলে এসেছিল। আর এই যে বিজয় আসার পরে আলুগুলো সব জায়গা মতো গুছিয়ে রেখে সব সবজিগুলোও গুছিয়ে রেখে এসেছি। তো এবার এই যে আমার যে ডিশ লিকুইড রয়েছে সেটা শেষ হয়ে গেছিল, তো সেটাকে রিফিল করে নিচ্ছি। এর আগে একটি বোন আমায় জিজ্ঞেস করেছিল, আমি যখন বড় প্যাকেটগুলো দেখিয়েছিলাম তো সে জিজ্ঞেস করেছিল যে এটা কিসের ডিশ লিকুইড আর এটা কিভাবে ইউজ করো জানিও অবশ্যই। তো তাকে আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে জানাবো, তবে আমার এই এখন ঢালতে যেয়ে আমার তার কথা মনে পড়লো। আর এটির সঙ্গে আরো একটি প্যাকেট ছিল, তো সেটা সম্বন্ধেও জিজ্ঞেস করেছিল যে পাশের প্যাকেটটা তো আমি বুঝতে পারলাম না ওটা কিসের প্যাকেট। তো ওটা হচ্ছে হ্যান্ড ওয়াশের ছিল। আসলে আমাদের বাড়িতে ডিশ লিকুইড আর হ্যান্ড ওয়াশটা অতিরিক্ত বেশি ইউজ হয়, তো সেই কারণে বিজয় যখন নিয়ে আসে একবারে 2 লিটার 3 লিটার করে নিয়ে আসে, ওই তো যে কন্টেনারগুলো থাকে ওর মধ্যে ঢেলে ঢেলে অনেক দিন চলে যায়, আর অনেকটা কোয়ান্টিটিতে একসঙ্গে নিলে না অনেক একটু সাশ্রয় হয়, তো সেই জন্যই বড় প্যাকেটগুলোই বিজয় নেওয়ার চেষ্টা করে। এই যে ডিশ লিকুইডটা দেখলেন আমি যেটা ঢাললাম সেটা হচ্ছে 2 লিটারের প্যাকেট, যত সম্ভব এটা হচ্ছে ফ্লিপকার্টের কোনো নিজস্ব ব্র্যান্ড। এর আগেও অনেক কবার আমি ওই সেম লিকুইডটা ইউজ করেছি, ভীষণই ভালো। তো যাই হোক, ওদিকে বাজার সবজি সব গুছিয়ে মাছ টাছ একদম ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি, এর পরের দিন হয়ে যাবে।
যেহেতু অনেকটাই মাছ নিয়ে এসেছে। আর এদিকে সকালে বিজয় বাজারে যখন গিয়েছিল, মানে তারপর পরই আমি চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম। তো ভেবেছিলাম ভাত আর ডালটা বসিয়ে দিই, তারপরেও যে মাছই নিয়ে আসুক মাছ ভেজে ভাত দিয়ে দেবো। তো ডাল সেদ্ধই করবো ভেবেছিলাম, ডালটা সোমবারে দেবো ভাবিনি। তো তারপরে দেখলাম ইলিশ মাছ নিয়ে এসেছে, আর ওদের ইলিশ মাছ আর ইলিশ মাছের তেল থাকলে পরে ডাল ওরা খাবে না, তো সেই জন্য ডালটা একেবারে একটু পেঁয়াজ রসুন দিয়ে সোমবারা দিয়ে রাখলাম, তাহলে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো ওদিকে আমার ডাল হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর এবার মাছটা ভেজে নেব, তারপরে বিজয়কে আর বাবুকে খেতে দিয়ে দেবো। তো চলুন আপাতত ওদের দুজনের মতো দুটো মাছ ভেজে নিই। আর ওদিকে মাছ ভেজে এই যে আমি সব চলে এসেছি, এবার ওদের ভাতটা আগে বেড়ে নিই, আর ওদিকে মাছ ভাজা তো হচ্ছেই। তো চলুন এদিকে খাবার বাড়তে বাড়তে আর খেতে খেতে কিছু সুইটহার্টদের নাম নেওয়া যাক। Niru mom blog, Anadi blog, Shabana diary, Jhumpa Mukherjee, authentic Bengali blog, Sayan gaming, Shipra lifestyle, Rashmi's journey. Anaya comment করেছে, তোমার সাবস্ক্রাইব বাড়ছে দেখে আমার খুব ভালো লাগছে, thank you so much dear. মায়ের হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, সত্যি তোমার রান্না খুব ভালো, আমি এর আগেও বলেছি তোমার রান্না খুব ভালো, thank you so much দিদিভাই। বিউটি কমেন্ট করেছে, সত্যি আনন্দ হলো, thank you dear. Baishali Nath দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, খুব ভালো থেকো, নতুন করে আর কিছু বলার নেই, সব মিলিয়ে রিফ্রেশিং ব্লগ। যদি পারো mampi পুজোর আগে কিচেন মেকওভার ব্লগটা আর রুম মেকওভার ব্লগটা দিও। অবশ্যই দিদিভাই দেবো। আর আমি তো বলেইছি পুজোর আগে বাড়িঘর তো এমনিই পরিষ্কার পরিচ্ছন্ন করব, তো সেই টাইমে একটু বাড়িটাকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে আমার হোম ট্যুর আর কিচেন ট্যুর দুটোই দেবো। এর আগের দিনকেও ভিডিওতে প্রতিদিনই কম বেশি ভিডিওতে কমেন্ট আসেই যে কিচেন ট্যুর দাও, হোম ট্যুর দাও। তো এই তো আর কটা দিন, আর বেশি দিন নেই, আর তিন সপ্তাহ মতো রয়েছে। তো তারপরে আমি ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু মনের মতো গুছিয়ে নিই, তারপরেই আমি দেবো। আসলে কি বলুন তো, এমনি তো ঘর দোর গোছানোই থাকে, চাইলে তো দেওয়াই যায়, তবুও হোম ট্যুর কিচেন ট্যুর এগুলো তো মানুষ বারবার দেয় না, এগুলো তো একবারই দেয়। তো ইচ্ছা আছে অনেক কটা ইনডোর কিছু প্লান্ট নিয়ে আসবো, নিয়ে এসে ঘর বাড়িগুলো আরো সুন্দর করে একটু সাজাবো, তো তারপরেই ভাবছি দেবো। আর সত্যি বলতে কি হোম ট্যুরটা দেওয়ার আমার খুবই দরকার, তার কারণটা হচ্ছে আমি কিছু জায়গা বা কিছু জিনিস একটু সঞ্চিত করে রেখে দিয়েছি যে সেগুলো যখন আমি হোম ট্যুর দেবো তখনই আপনাদের সামনে দেখাবো। কারণ প্রতিদিন ডেলি ব্লগের মধ্যে যদি আমি সেই জিনিসগুলো দেখিয়ে দিই তাহলে হয়তো আপনার এই হোম ট্যুরের প্রতি এনার্জিটা আর থাকবে না, তো তার জন্য আমার অসুবিধাও হচ্ছে। তো কিছু জিনিস হয়তো রিপিটেডলি দেখানো হচ্ছে, তো অনেকে তো আমায় কমেন্টও করে যে তোমার ব্লগগুলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, তুমি নিত্য নতুন কিছু দেখাও। অ্যাকচুয়ালি তাদের কথার মানে আমি খুব ভালো করেই বুঝি, তাই তারা আমার কাছে কি দেখতে চাইছে। তো অনেকে অনেক কিছু রিকোয়েস্টেড ভিডিও চেয়েছে যে এটা দেখাও ওটা দেখাও, তো আমি সব ভেবেই রেখেছি যে পুজোর আগে যখন সব গুছিয়ে টুছিয়ে একদম মানে নতুন করে বাড়ির একটা লুক দেওয়ার ইচ্ছা আছে, তো তখনই আমি সবকিছু আপনাদের সামনে রিভিল করব।
প্লিজ আমার কথাটি কোনো খারাপভাবে নেবেন না। আসলে বাড়ির কোনো জিনিস আপনাদের সঙ্গে যদি শেয়ার করি সেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগার বিষয় হয়। তবে আমি কিছু জিনিস বলতে হয়তো আমি পুরো বাড়ির ক্লিপগুলো হয়তো সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ যদি সবকিছু আপনারা ব্লগের মধ্যেই দেখে নেন তাহলে পরে দেখবেন ওই স্পেশাল ভাবে বা আলাদাভাবে যে কিচেন ট্যুর বা হোম ট্যুর দেব তো সেটা দেখার আর আগ্রহটা থাকবে না। তো সেই জন্যই আমি ভেবে রেখেছিলাম যে যখন আমি কিচেন ট্যুর আর হোম ট্যুরটা দেবো তখন প্রপার পুরো মানে তারপরের থেকেও আর কি পুরো ভিডিওর প্রত্যেকটা কর্নারে কর্নারে বাড়ির আমার সব জায়গাগুলো আপনাদের সঙ্গে আমি খুব মন খুলে শেয়ার করতে পারবো। তো যাই হোক, ওদিকে আমার রান্না হয়ে গেছে। আর রান্না করে এই যে রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে। তো এবার ঘর বারান্দাটা ঝাড় দিয়ে মুছে নেব। আর ওদিকে আজকে কি রান্না করলাম দেখতেই পেলেন, আজকে আলু কচু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, আর তার সঙ্গে মসুরির ডাল করেছি আর বেগুন ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো চলুন ঝটপট করে ঘর দুয়ার মুছে তারপরে স্নানটা করে নেওয়া যাক। এখন বেলা 12:30 মতো বাজে, তো আমি তো এখন স্নান করতে যাব। তারপরে দুপুরে যখন বিজয় আসবে স্নান ধান করে তারপর খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।